চকচক করলে যে আসলে সোনা হয় না সেটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু তারপরও আমরা ফ্লোরাইড যুক্ত টুথপেস্ট ইউজ করি এবং আমরা নিজের ইউজ করার পাশাপাশি কিন্তু বাচ্চাদেরও আমরা এই ফ্লোরাইড যুক্ত টুথপেস্ট ইউজ করাচ্ছি। আমরা অনেকেই জানি না ফ্লোরাইডের কাজই হচ্ছে চকচক কিংবা সাদা করা, এবং আরো একটা কাজ রয়েছে, সেটা হচ্ছে আমাদের দাঁতকে ক্ষয় করা। ফ্লোরাইড কিন্তু হারপিক ইউজ করা হয় যেন বাথরুমের কমোড সেটাকে চকচক এবং সাদা করতে সাহায্য করে। বাথরুমের কমোড যেহেতু অনেক বেশি শক্ত একটা পদার্থ, সেটা ক্ষয়শীল না, সেজন্য আমরা সেটা বুঝতে পারি না, কিন্তু আমাদের দাঁত ক্ষয়শীল এবং আমাদের মাড়ি খুব সেন্সিটিভ হয়ে থাকে। সেই কারণে আমরা দেখে থাকি বাচ্চাদের দাঁত খুব দ্রুত ক্ষয় হওয়া শুরু করে, ভেঙে যায় এবং মাড়িতে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। আমরা কিন্তু এ ধরনের রিস্ক গুলো নিয়ে যাচ্ছি বাচ্চাদের ক্ষেত্রেও। বাজারের টুথপেস্ট গুলো তো নর্মালি যে উপাদানগুলো রয়েছে সেগুলো কিন্তু কোনো উপকারিতা আসলে নেই। বাজারের টুথপেস্ট গুলোতে রয়েছে ফ্লোরাইড, যার উপকারিতা নেই, বরং আরো ক্ষতির সম্মুখীন হতে হয়। তাছাড়া রয়েছে স্যাকারিন, যা কিন্তু আমাদের একটা সুইট টেস্ট দেয়, যার কারণে বাচ্চারা এই টুথপেস্ট ব্রাশ করার সময় টুথপেস্ট গুলো খেয়েও ফেলে। এতে করে দেখা যায় মাড়ি, দাঁতের পাশাপাশি বডিতে বিভিন্ন ধরনের রোগ কিংবা সাইড এফেক্ট দেখা দেয়। এবং রয়েছে কালার। কালারের আসলে কোনো উপকারিতা নেই। কালার কিন্তু জাস্ট মার্কেটিং এর জন্য। কালার আমাদের আই ক্যাচিং মনে হয়, অ্যাট্রাকটিভ ফিল করে, সেই জন্য আমরা সেটা পারচেজ করে থাকি। এই যে উপাদানগুলো দিয়ে বাজারে টুথপেস্ট গুলো তৈরি এবং সেই টুথপেস্ট গুলো আমি, আপনি এবং আমাদের বাচ্চারা ইউজ করছি, এতে করে উপকারিতা কোনো হচ্ছে না, বরঞ্চ আরো ক্ষতির সম্মুখীন হচ্ছে। আমরা আমাদের বাচ্চাদের ক্ষেত্রে এই রিস্কটা নিয়ে ফেলছি, কারণ হচ্ছে আমরা টুথপেস্ট চুজ করার ক্ষেত্রে খুব বেশি সচেতন না। জাস্ট যে কোনো একটা টুথপেস্ট হলেই হলো, কিন্তু আমাদের সচেতন হওয়া উচিত। কারণ হচ্ছে লং টাইম মানে ক্ষতিকারক কেমিক্যালের টুথপেস্ট গুলো ইউজ করলে পরবর্তীতে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। আমরা প্রায় সময় দেখে থাকি যে মাড়িতে ক্যান্সার। সো এই ধরনের কেমিক্যাল ইউজ করলে খুব দ্রুত মাড়িতে ক্যান্সার হওয়ার চান্স থাকে, যেই রিস্কটা আমরা আমাদের বাচ্চাদের ক্ষেত্রেও নিচ্ছি। সো আমাদের উচিত এখন থেকে সচেতনতা অবলম্বন করা, টুথপেস্ট সিলেক্ট করার ক্ষেত্রে ওয়াইজ হওয়া এবং সচেতন হওয়া। এমন টুথপেস্ট ইউজ করা যে টুথপেস্টের মধ্যে কোনো ধরনের ক্ষতিকারক উপাদান থাকবে না, ন্যাচারাল উপাদানযুক্ত টুথপেস্ট ইউজ করা, কিনা এই ধরনের ক্ষতি থেকে আমাদের দাঁতকে সুরক্ষা দিবে। এরকম একটা টুথপেস্ট হতে পারে আমাদের Dxn এর গ্যানোজি টুথপেস্ট, যাতে কোনো ধরনের কেমিক্যাল কিংবা ক্ষতিকারক উপাদান নেই, যাতে রয়েছে মাশরুমের extract, menthol, fruit extract, aqua, এ ধরনের ন্যাচারাল উপাদান দিয়ে কিন্তু আমাদের এই Dxn এর টুথপেস্টটি তৈরি। মাশরুমের উপকারিতা নিয়ে আসলে বলার কিছু নেই, মাশরুম আমাদের বডির জন্য খুবই উপকারী। এতে কোনো ধরনের কালার, ফ্লোরাইড কিংবা স্যাকারিন ইউজ করা নেই, যার কারণে কিন্তু আপনার বডির কোনো ক্ষয়ক্ষতি আসলে টুথপেস্ট করছে না। Dxn এর এই গ্যানোজি টুথপেস্ট কিন্তু আমাদের দাঁত এবং মাড়িকে মজবুত রাখতে সাহায্য করছে এবং একই সাথে আমাদের মুখের যে দুর্গন্ধ সেটা দূর করতে সাহায্য করছে। আমি ফার্স্টেই বললাম যে টুথপেস্ট কিন্তু অনেক সময় ব্রাশ করার সময় বাচ্চারা খেয়ে ফেলে, সো আমাদের টুথপেস্টে যেহেতু কোনো ধরনের কেমিক্যাল নেই, উল্টো আরো মাশরুম রয়েছে, মাশরুম কিন্তু আমাদের বডির ভিতরে গেলেও খুব বেশি উপকারী। মাশরুম আমাদের বডি ডিটক্সিফাই করতে সাহায্য করে, মাশরুম আমাদের হাড় শক্ত রাখতে সাহায্য করে, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তো এই টুথপেস্ট কিন্তু আপনার বাচ্চার জন্য একদম সেফ একটা টুথপেস্ট, যা কিনা খুব সেফলি আপনার দাঁতকে সুস্থ রাখতে সাহায্য করবে, আমাদের মাড়িকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং একই সাথে আমাদের বডির কোনো সাইড এফেক্টের ঝুঁকি আসলে বাড়াবে না। উল্টো মাশরুম কিন্তু আমাদের বডির ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম, সেই জন্য কিন্তু মাশরুম খেলেও আপনি অনেক বেশি উপকারিতা পাবেন। সো আপনি এবং আপনার বাচ্চাকে রিস্কে না রেখে থেকে আপনি বাজারের কেমিক্যাল যুক্ত প্রোডাক্ট কিংবা টুথপেস্ট ইউজ না করে আপনি এবং আপনার বাচ্চা সেফলি ন্যাচারাল উপাদানের তৈরি এ ধরনের টুথপেস্ট এবং ন্যাচারাল উপাদানের প্রোডাক্টগুলো ইউজ করা শুরু করুন। এতে করে কিন্তু ভবিষ্যতের বিপদের আশঙ্কা অনেকটাই কমে আসে।